অনেক ভাইরাই বর্তমানে একটু আপডেট জেনারেশনের laptop খুঁজেন, তাদের জন্য আমি এই ডিভাইসটা দেখাবো। দেখেন বেজেলটা দেখেন, একদম ন্যানো বেজেল একটা ডিসপ্লে। এটা হচ্ছে Core i5 এর 10 জেনারেশন প্রসেসর। এখানে একটা ক্যামেরা থাকবে, ফেস লক পেয়ে যাবেন। আর গেট আপটা দেখেন, ব্যাং এন্ড ওলুফসেন সাউন্ড সিস্টেম থাকবে। খুবই সুন্দর একটা আউটলুক আছে laptop টি। 14.1 ইঞ্চি ডিসপ্লে, দেখেন কতটা বেজেললেস, একদম ন্যানো বেজেল একটা ডিসপ্লে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop টি। দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। Dell Latitude 7400, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, 180 ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন laptop টি। এটা দেখেন খুবই সুন্দর। আমি ব্যাক সাইডটাও যদি দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে laptop টি। hp probook 445 G6, এটা হচ্ছে Ryzen 5 3500 you series. Laptop Ghar বিডির পক্ষ থেকে আমি শহীদুল ইসলাম আবারও নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আজকের ভিডিওতে আমি hp ব্র্যান্ডের laptop দেখাবো, তার মধ্যে জেডবুক থাকবে এবং যারা আপডেট জেনারেশন 10 জেনারেশন যারা পারচেস করতে চান তাদের জন্য 10 জেনারেশনের laptop থাকবে। lenovo thinkpad সিরিজের laptop দেখাবো এবং dell ব্র্যান্ডেরও বেশ কিছু মডেল এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, কি কি মডেল থাকবে, কি কি কনফিগারেশন থাকবে জানতে হলে ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখতে হবে। সো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না। ফার্স্ট আমি যে ডিভাইসটা নিয়ে কথা বলবো, এটা যারা স্টুডেন্ট আছেন, যারা ফার্স্ট ইউজার আছেন, যারা প্রাইমারি লেভেলের ইউজার, একটা laptop কিনে যারা কাজ শিখতে চান বা laptop চালানো শিখতে চান, সেই সমস্ত স্টুডেন্ট ভাইদের জন্য এই laptop টা আমি সাজেস্ট করব। এবং যারা অফিসিয়াল পারপাস নর্মাল কাজ যারা করবেন, যেমন ওয়ার্ড, এক্সেল, ইউটিউবিং, ফেসবুকিং, পাওয়ার পয়েন্টের কাজ যারা করবেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। মডেল হলো Dell Latitude 3190, Intel Celeron 9 generation, 4 GB RAM পাবেন, 128 জিবি থাকবে SSD, 2 GB share graphics পাবেন। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, 4-5 ঘন্টা আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট স্টুডেন্ট ভাইদের জন্য এবং ধামাকা একটা ডিসকাউন্টও থাকবে ঈদের আগে যেহেতু। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 13,500 টাকা। কোয়ান্টিটি পিস আছে, দেখে শুনে বুঝে কিন্তু পারচেস করতে পারবেন। আর প্রত্যেকটা laptop এর উপরে 15 ডে একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আপনার শোরুমে আসবেন, ঠান্ডা মাথায় দেখে শুনে বুঝে একটা পারচেস করবেন, বাসায় নিয়ে 15 দিন চেক করবেন। 15 দিনের মধ্যে যদি কোনো প্রকারের প্রবলেম আপনি ফেস করেন, ওই ডিভাইসটা দিয়ে সেম আরেকটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। সো ভিউয়ার্স, এরপর আমি যে ডিভাইসটা দেখাবো এটাও dell ব্র্যান্ডের একটা laptop. যারা dell লাভার আছেন তাদের জন্য এই ডিভাইসটা আমি দেখাবো। দেখেন 14.1 ইঞ্চি ডিসপ্লে, দেখেন কতটা বেজেললেস, একদম ন্যানো বেজেল একটা ডিসপ্লে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop টি। দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। Dell Latitude 7400, এতে আপনি 8 GB RAM, 256 GB SSD পাবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, ব্যাটারি হেলথ অনেক ভালো থাকবে। যারা গ্রাফিক্স ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং এর কাজ করতে চান খুবই স্মুথলি করতে পারবেন। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 31,500 টাকা। নেক্সট আমি যে ডিভাইসটা দেখাবো এটাও lenovo thinkpad সিরিজের একটা laptop, ফুলি টাচ স্ক্রিন, চারিদিকে রাবার প্রোটেক্ট করা আছে, একদম স্টাইলিশ একটা প্রোডাক্ট। আপনি 2 in 1, চাইলে আপনি laptop প্লাস ট্যাব দুই মোডে ইউজ করতে পারবেন। যারা ফ্রিল্যান্সিং শিখতে চান, খুব অল্প টাকার মধ্যে একটা laptop কিনে তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। এবং এটা এডুকেশন সিরিজ, স্টুডেন্ট ভাইরাও চাইলে কিন্তু খুব সুন্দরভাবে কিনে laptop চালানো শিখতে পারবেন, একটা কাজ করতে পারবেন। স্টাইলিশ টাচ স্ক্রিন, মডেল হলো Lenovo Yoga 11e, Core i5 এর 7 generation processor, 8 GB RAM পাবেন, 256 GB SSD, 4 GB আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ আসবে। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, স্টাইলিশ একটা প্রোডাক্ট। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 21,900 টাকা। এরপরে নেক্সট আমি যে ডিভাইসটা দেখাবো, এটা lenovo thinkpad সিরিজের একটা laptop, একদম স্লিম একটা প্রোডাক্ট। দেখেন কন্ডিশনটা ফুল ফ্রেশ কন্ডিশন আছে, 14.1 ইঞ্চি ডিসপ্লে, একদম ফ্রেশ একটা প্রোডাক্ট। মডেল হলো T490S, Core i7 এর 8 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি SSD, 8 GB কিন্তু শেয়ার গ্রাফিক্স থাকবে। যারা রাতে কাজ করেন তাদের জন্য কিন্তু কিবোর্ড ব্যাকলাইট সুবিধা পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, সব ধরনের কাজ খুবই স্মুথলি করতে পারবেন। এবং যারা গাড়িতে জার্নি করেন, ট্রাভেল করেন, তাদের জন্য কিন্তু স্লিম laptop এর প্রয়োজন হয়, চাইলে কিন্তু আপনি এটা পারচেস করতে পারেন। এটা একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকবে। Core i7 8 Gen 16 512, আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 37,500 টাকা। এটাও কোয়ান্টিটি পিস আছে, আপনারা কিন্তু যাচাই বাছাই করে পারচেস করতে পারবেন। যে সমস্ত ভাইরা ঢাকার বাহিরে আছেন, যারা ঢাকা শহরে আসতে পারতেছেন না, তাদের জন্য কিন্তু ঘরে বসে laptop কেনার একটা সুযোগ আছে। অনলি 1000 টাকা বুকিং করে দিবেন। আমাদের ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, আপনি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভিডিও কলে দেখে ইনশিওর করতে পারবেন। 1000 টাকা বুকিং করে দিলে 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের 64 জেলা থেকে কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে laptop পারচেস করতে পারবেন। অনেকে ভাইরাই গিফটের ব্যাপারে প্রশ্ন করেন, আমাদের কাছ থেকে যারা laptop পারচেস করবেন 5টা গিফট থাকবে, 5টা গিফট আমাদের কাছ থেকে কিন্তু আপনি পেয়ে যাবেন। এরপরে আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে hp probook একটা laptop, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, 180 ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন laptop টি। এটা দেখেন খুবই সুন্দর, আমি ব্যাক সাইডটাও যদি দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে laptop টি। hp probook 445 G6, এটা হচ্ছে Ryzen 5 3500 you series. এতে আপনি 8 জিবি র্যাম পাবেন, 256 GB SSD, 4 GB share graphics পাবেন এবং 2 জিবি ডেডিকেটেড। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। যারা ডেডিকেটেড laptop পারচেস করতে চান, যারা গেমিং করবেন প্লাস সব ধরনের কাজ করবেন, স্মুথলি করতে পারবেন এই প্রোডাক্টটা দিয়ে। আর আজকের জন্য এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 30,000 টাকা। 30,000 টাকায় 2 জিবি ডেডিকেটেড সহ আমাদের কাছ থেকে কিন্তু পারচেস করতে পারবেন। নেক্সট আমি যে ডিভাইসটা দেখাবো, যারা একটু আপডেট জেনারেশন পারচেস করতে চান, অনেক ভাইরাই বর্তমানে একটু আপডেট জেনারেশনের laptop খুঁজেন, তাদের জন্য আমি এই ডিভাইসটা দেখাবো। দেখেন বেজেলটা দেখেন, একদম ন্যানো বেজেল একটা ডিসপ্লে। এটা হচ্ছে Core i5 এর 10 জেনারেশন প্রসেসর। এখানে একটা ক্যামেরা থাকবে, ফেস লক পেয়ে যাবেন। আর গেট আপটা দেখেন, ব্যাং এন্ড ওলুফসেন সাউন্ড সিস্টেম থাকবে, খুবই সুন্দর একটা আউটলুক আছে laptop টি।
খুবই সুন্দর একটা আউটলুকে আছে। মডেল হলো 830 G7, Core i5 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি এসএসডি, 8 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। ব্যাটারি ব্যাকআপের কথা কি বলবো, আপনি 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। বুঝতেই পারতেছেন, 10 generation laptop, rough and tough use করতে পারবেন, সব ধরনের কাজ করা পসিবল। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 46,000 টাকা। 46,000 টাকায় 10 জেনারেশন laptop, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এরপরে নেক্সট আমি আরেকটা ডিভাইস দেখাবো, যারা জেডবুক লাভার আছেন, যারা প্রচুর পরিমাণ অনলাইনে কাজ করেন, প্রচুর পরিমাণ কাজ যারা করেন, তাদের জন্য আমি এই ডিভাইসটা দেখাবো। 14.1 inch display, camera, face lock সবই থাকবে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে। জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন, যারা ভারী কাজ করেন তাদের জন্য কিন্তু কোম্পানিরা তৈরি করছে। কালারটাও কিন্তু জোশ একটা কালার। 14U G6, Core i5 এর 8 জেনারেশন প্রসেসর থাকবে, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, আপনি 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, ফুলি টাচ স্ক্রিন, চাইলে আপনি টাচের মাধ্যমে কাজ করতে পারবেন। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 37,000 টাকা। 37,000 টাকা হলে কিন্তু এই জেডবুক laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, খুব খুব মোস্ট পপুলার এবং বাংলাদেশের মধ্যে খুব জনপ্রিয় laptop গুলোর মধ্যে একটা। 13.3 inch display, camera, face lock সব থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা, full fresh condition, HP EliteBook। আর আপনারা জানেন যে এলিট বুক বিজনেস সিরিজের laptop এর বিল্ড কোয়ালিটি খুবই ভালো হয়। মডেল হলো 830 G6, Core i5 এর 8 জেনারেশন প্রসেসর। এই laptop টাতে সিম সাপোর্ট করবে, চাইলে আপনি কিন্তু সিমও ইউজ করতে পারবেন। 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি, 4 জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স। সব ধরনের কাজ খুবই স্মুথলি কিন্তু আপনি চাইলে করতে পারবেন। অনেকে ফ্রিল্যান্সিং করেন বা গ্রাফিক্স ভিডিও নিয়ে কাজ করেন, খুব সুন্দরভাবে করতে পারবেন। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 29,900 টাকা। আপনারা যদি আমাদের শোরুমটা ভিজিট করেন, সেক্ষেত্রে আমি আশাবাদী আপনার বাজেটের মধ্যে আপনার পছন্দের laptop আমাদের শোরুমে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, ভিডিও এখানে শেষ করে দেবো। শেষ করার আগে আমাদের লোকেশনটা একবার বলে দেবো। আমাদের লোকেশন রাজধানী ঢাকা, mirpur 10 নম্বর গুলচক্কর, গুলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে, যদি মেট্রো রেলের পিলার নাম্বার ফলো করেন 253 পিলার বরাবর পূর্ব পাশের বিল্ডিং, গ্রাউন্ড ফ্লোরে ঢুকলেই 9 নম্বর শপ, laptop Ghar BD. So viewers, এখানে বিদায় নেবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।